আসসালামু আলাইকুম সবাইকে, হ্যান্ড প্রিন্টের ফ্রি কোর্সের আরও একটি নতুন ক্লাসে সবাইকে স্বাগতম। আর আজকের ক্লাসের টপিক হচ্ছে এসএমই মুসলিন শাড়িতে পেন্ট। তো ফার্স্টে যেটা খুবই ইম্পর্টেন্ট সেটা হচ্ছে শাড়ির জন্য একটা পারফেক্ট ফ্রেম। অনেকেই ফ্রেম নিয়ে অনেক কোয়েশ্চেন করেন, এই ফ্রেমটা আমি কোথা থেকে কিনিনি, এটা হচ্ছে মূলত আমি নিজে বানিয়ে নিয়েছিলাম দোকান থেকে আমার পছন্দ মতো। এখানে হচ্ছে আমি চার সাইডে চারটা কাঠ দিয়ে মিডলে হচ্ছে আমি এটাকে সেট করার জন্য কিছু নাট রেখেছি। তবে ফ্রেম যাদের বানাতে অসুবিধা তারা হচ্ছে সরাসরি এটা কিনতে পাবেন অনলাইনে। ফ্রেমের প্রাইস নর্মালি বারোশো থেকে পনেরোশো টাকার মধ্যে পড়ে। আমি এটা মজবুত করে বানিয়ে নিচ্ছি বিধায় আমার পনেরোশো প্লাস পড়েছে, কিন্তু খুব একটা বেশ কম হয়নি। আর আমি ফ্রেমটা অনেক বড় সাইজের বানিয়েছি, কারণ বারবার শাড়ি খুলে নতুন করে বেছানোটা একটা প্যারার ব্যাপার। আর এখানে হচ্ছে ফ্রেমটা এভাবে সেট করে নিয়েছি। আমি দুই পাশে এ ধরনের হচ্ছে ক্লিপ দিয়ে মিডলে হচ্ছে পিন দিয়ে সেট করেছি। তো ফ্রেমটা যখন আপনি কিনবেন তখন হচ্ছে ওরাই আপনাকে সব টুলস দিয়ে দিবে এবং সব বুঝিয়ে দিবে। তো প্রথমে আসি শাড়ির ব্যাপারে, আমরা কি কি শাড়িতে পেন্ট করতে পারি, তারপরে হচ্ছে শাড়ি পেন্টিংয়ের প্রসেসটা কি, কি কি করলে শাড়ি পেন্টিংয়ে প্রবলেম হবে বা সুবিধা হবে, সেই টপিকগুলো নিয়ে হচ্ছে আজকে আমরা আলোচনা করব। তো প্রথমে হচ্ছে আমরা যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট যে ফ্রেম। অনেকেই বলে আপু ফ্রেম ছাড়া কি শাড়িতে কাজ করা যাবে কি না। আপনি ফ্রেম ছাড়া শাড়িতে কাজ করতে পারবেন, তবে লক্ষ্য রাখতে হবে অবশ্যই যেন শাড়িটা কোনোভাবে ফ্লোরে অথবা আপনি যেখানে রেখেছেন সেখানে যেন লেগে না থাকে যে অংশটাতে কাজ করছেন। যেহেতু শাড়িটা তুলনামূলক পাতলা হয়, মানে শাড়ির সুতাটা, তো সবগুলো রং হচ্ছে নিচের দিকে পড়ে যায় এবং যেখানে যেটার উপর রেখে আপনারা কাজ করবেন সেই অংশটাতে লেগে যায়। সেজন্য শাড়িটাকে ঝুলন্ত অবস্থায় রাখতে হবে, অথবা যে অংশটাতে কাজ করছেন সেই অংশটা যেন ফাঁকা থাকে, রংটা যেন কোনোভাবেই অন্য জায়গায় না লাগে, সেটা লক্ষ্য রাখলেই আপনারা শাড়িতে কাজ করতে পারবেন। তবে যারা একটু প্রফেশনালি কাজ করতে যাচ্ছেন বা অনেক বড় বড় হাতের কাজ নিয়েছেন, যেগুলো নর্মালি আপনারা ঝুলিয়ে অথবা কোনো কিছুর উপর রেখে কাজ করাটা অনেক প্যারাদায়ক, তাদের জন্য আমি বলবো একটা ফ্রেম কিনে নেন, এতে অনেক সুবিধা। আপনি দেখেছেন এখানে কত বড় একটা ফ্রেম আমার। এই ফ্রেমটাতে মোটামুটি আমি দুই থেকে দুইবার প্লাস হচ্ছে অল্প একটু দিলেই আমার একটা শাড়ি কমপ্লিট হয়ে যায়। এবার হচ্ছে সবচেয়ে কমন কোয়েশ্চেন যে কি কি শাড়িতে হ্যান্ড প্রিন্ট করা যায়। মোটামুটি অনেক ধরনের শাড়িতে হ্যান্ড প্রিন্ট করা যায়, তবে সবচেয়ে পপুলার যে দুইটা শাড়িতে হ্যান্ড প্রিন্ট করা হয় বাণিজ্যিকভাবে, আমরা যারা হচ্ছে সেল করি বা যারা নতুন বিজনেস করতে চাচ্ছেন তাদের জন্য সবচেয়ে ইম্পর্ট্যান্ট একটা কথা হচ্ছে আপনারা সবচেয়ে যে জিনিসটা লক্ষ্য রাখবেন যে আপনার কস্টিং কত পড়তেছে শাড়িতে, আপনি কাস্টমারকে কত প্রাইজে এটা দিতে পারছেন, কারণ সবচেয়ে অ্যাভারেজ দামটাই কিন্তু মার্কেটে বেশি চলে। ধরেন এখানে আপনি যদি একটা মসলিন শাড়ি দিয়ে কাজ করা শুরু করেন, একটা মসলিন শাড়ির প্রাইস পড়তেছে দুই থেকে তিন হাজার টাকা।
রাজশাহী মসলিন যেটাকে বলে, সেই প্রাইসে সেল করতে গেলে আপনার কাজ করার পর শাড়িটার প্রাইস হয়ে যাবে চার থেকে পাঁচ হাজার টাকা। তো এটা অনেক হাই কস্টিং হাই কস্টিং একটা ব্যাপার। ধরেন এরকম কাস্টমার আপনার কাছে হাতে গোনা দু একটা আসতে পারে, তবে মিডল একটা অ্যামাউন্ট ধরলে ধরেন পনেরোশো থেকে দুই হাজার বা পঁচিশশো এরকম অ্যামাউন্টের কাস্টমার কিন্তু অ্যাভেলেবেল। তো বাণিজ্যিকভাবে যারা স্টার্ট করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আপনারা হাফ সিল্ক প্লাস হচ্ছে সেমি মসলিন শাড়িটা নিতে পারেন। হাফ সিল্কের অ্যাভারেজ প্রাইস হচ্ছে তিনশো বিশ থেকে তিনশো সত্তর পর্যন্ত, অনেক অনেক জায়গায় তিনশো আশি করে সেল করে। এটা অবস্থান অনুযায়ী বা বিভিন্ন পেজের যারা ওনার তাদের কস্টিংয়ের উপর দামটা একটু বেশ কম হয়ে থাকে। সেমভাবে সেমি মসলিনটাও হচ্ছে সাড়ে পাঁচশো থেকে সাড়ে ছয়শোর মধ্যে এক এক পেজে এক এক রকম পাওয়া যায়। নর্মালি এই প্রাইজের ব্যাপারটা হচ্ছে যারা হচ্ছে যেখানে কারখানায় সেখান থেকে যারা সরাসরি নিতে পারে তারা একটু কম প্রাইসে দেয়, যারা একটু দূর থেকে সেল করতেছে ওদের যে কেয়ারিংয়ের কস্টিংটা সেটা অ্যাড করার পর শাড়ির প্রাইসটা একটু বেড়ে যায়। তো সেই অনুযায়ী হচ্ছে আপনারা একটু যাচাই করে যেখানে শাড়িটা উৎপাদন হয় ওরকম কোনো সেলার খুঁজে পেলে আপনারা একটু কম কস্টিংয়ে শাড়িটা পেয়ে যাবেন। তো সেমি মসলিন আর হচ্ছে হাফ সিল্ক এই দুটা শাড়ি খুবই কমন, আর আমরা যারা সেল করি এই শাড়িগুলোই বেশি অ্যাভেলেবেল। যারা সেলে সেল করার উদ্দেশ্যে নিচ্ছেন তারা এই দুটা নিয়ে কাজ করতে পারেন। তারপরে হচ্ছে অনেকেই চায় যে পাতলা শাড়ি পরবে না, যেহেতু এই দুইটা শাড়ি একটু পাতলা টাইপের। অনেক কাস্টমারের ডিমান্ড থাকবে যে আমার সুতি শাড়ি লাগবে। সুতি শাড়ির ক্ষেত্রে আপনারা হচ্ছে প্রাইডের শাড়িগুলো নিতে পারেন, অ্যান্টিকটনের শাড়িগুলো নিতে পারেন, আর কিছু থান শাড়ি অ্যাভেলেবেল আছে ওইগুলো নিতে পারেন। ওইগুলোর কস্ট হচ্ছে, আবার আড়ংয়ের শাড়ি আছে, আড়ং কটন যাকে বলে, এটা সরাসরি আড়ংয়ের না হলেও নামটা আড়ং কটন। ওই শাড়িগুলো হচ্ছে আপনারা ছয়শো থেকে আটশোর মধ্যে পাবেন। এটার প্রাইসটা একটু বেশি, প্রাইস রেঞ্জটা একটু বেশি হওয়ার কারণে এই শাড়িগুলো একটু আমার মনে হয় কম চলে। কম চলে বলতে আপনার কাস্টমার বেশি চাই হচ্ছে হাফ সিল্ক, তারপর হচ্ছে সেমি মুসলিন। নর্মালি আমরা যারা একটু ইয়ং জেনারেশনের তারা হচ্ছে এই শাড়িগুলো একটু ফ্যান্সি লুক চাই বা হচ্ছে একটু স্টাইলিশ একটা লুক চাই, সেজন্য হচ্ছে আমার মনে হয় সুতির থেকে সিল্কের শাড়িগুলো প্লাস হচ্ছে হাফ সিল্ক বলেন, সেমি মুসলিন, অর্গানজা, এই টাইপের শাড়িগুলোতে কাজটা একটু বেশি গর্জিয়াস লাগে। তবে অনেকে আছে যারা হচ্ছে একটু বয়স্ক বা মা অথবা বড় কোনো পরিবারের সদস্যের জন্য অর্ডার করতে চাচ্ছেন, তাদের ক্ষেত্রে হচ্ছে মাঝে মাঝে প্রাইডের শাড়ি প্লাস হচ্ছে কটন শাড়িগুলো অর্ডার করে। মোটামুটি সব ধরনের শাড়িতেই কিন্তু কাজ করা যায়। আরও কিছু শাড়ির নাম আমি উল্লেখ করে দিই। অর্গানজাতে আপনারা কাজ করতে পারবেন, রাজশাহী মসলিনে আপনারা কাজ করতে পারবেন, সেমি মসলিন, হাফ সিল্ক তো বললাম, তারপর হচ্ছে সুতি যে কোনো টাইপের শাড়িতে কাজ করা যাবে। এছাড়াও জর্জেট, জর্জেটেও কাজ করা যাবে। খুব বেশি পাতলা হলে একটু কালারটা দিতে কষ্ট হয়, কারণ সুতাটা অনেক অনেকটা দূরে দূরে থাকলে বা সুতার দূরত্বটা বেশি থাকলে, সুতাটা ঘন না থাকলে সেক্ষেত্রে রংটা হচ্ছে মাঝে মাঝে পাতলা হয়ে যায় বা রংটা শুকানোর পর দেখা গেল অনেকটা গ্যাপ তৈরি হয়। সেক্ষেত্রে আপনারা হচ্ছে একটু বাইন্ডার ইউজ করবেন বেশি এবং রংটা একটু ঘন করে নেবেন, প্লাস একটু ভালো করে ঘষে দিবেন যেন ফাঁকা ফাঁকা অংশটা না থাকে। আর যদি ফাঁকা ফাঁকা তারপরেও থেকে যায় সেক্ষেত্রে কিন্তু কালারটা শুকানোর পর আবার আপনাদেরকে সেই সেই সেম জায়গায় রিপিট করতে হবে কালার। কিন্তু সুতি, তারপরে হচ্ছে আমি এখন যেটাতে কাজ করতেছি সেমি মসলিন, হাফ সিল্ক, এই শাড়িগুলোতে নর্মালি এই সমস্যাগুলো এত বেশি দেখা যায় না যদি রঙের মেজারমেন্ট আমরা ঠিক রাখতে পারি। শাড়িতে খুব বেশি পাতলা রং ইউজ করবেন না, আমি আবারও বলতেছি, নর্মাল সুতি কাপড়ে পাতলা রং ইউজ করলেও এতটা সমস্যা হয় না, বিশেষ করে ফাঁকা ফাঁকা থেকে যায় এই সমস্যাটা একদমই হয় না। এই সমস্যাটা মূলত হয় শাড়িতে। তো অনেকেই বলে আপু আমি শাড়িতে কাজ করেছি, কাজ করার পর শাড়ি সবটাই ঠিক আছে কিন্তু শুকানোর পর হয়েছে রঙগুলো ছড়িয়ে গেছে, মানে মনে হচ্ছে যে একটু মাঝে মাঝে রং লাগেনি বা হচ্ছে ফাঁকা ফাঁকা হয়ে আছে। তো এটা মূলত হয় রঙের যে ঘনত্বটা সেটার জন্য, সুতা যেহেতু পাতলা থাকে রঙের এই অংশটা ফাঁকা হয়ে যায়, এটা লক্ষ্য রাখতে হবে। আমি এখানে একটা পদ্ম ফুল আঁকতেছি, যেহেতু পদ্ম ফুল নিয়ে একটা ক্লাস আমি দিয়ে দিয়েছি পদ্ম ফুল কীভাবে আঁকবেন, তো আমি পদ্ম ফুল নিয়ে ডিটেলস আলোচনা করতেছি না, শাড়ি নিয়ে যত প্রশ্ন সেগুলো নিয়ে হচ্ছে আমরা কথা বলতেছি। তো অনেকেই মনে করেন যে শাড়িতে হচ্ছে আয়রন করা যাবে না, এত বড় শাড়ি, শাড়িতেও চেষ্টা করবেন আয়রন করার জন্য, অন্তত যেই অংশগুলোতে কাজ থাকে সেটার উল্টা পিঠে আয়রন করার জন্য। তবে অনেক ক্ষেত্রে অনেকে ভুল করে যে হিটটা বুঝতে পারে না, এতে শাড়িটা পুড়ে যায়। আয়রন করার ক্ষেত্রে অবশ্যই আপনি কোন ম্যাটেরিয়ালে কাজ করছেন সেটা লক্ষ্য রেখে তারপরে হচ্ছে আয়রন করবেন। আর অবশ্যই অবশ্যই রোদে দিবেন, আয়রন করতে না পারলেও মাস্ট বি রোদে দিতে হবে, এতে হচ্ছে কালারটা বেশি টেকসই হবে। এমনিতেও এই হ্যান্ডপ্রিন্ট শাড়িগুলো ধোয়ার ক্ষেত্রে কিছু নিয়ম আছে, এগুলো হচ্ছে কাস্টমারকে অবশ্যই বলে দিতে হবে বা বুঝিয়ে দিতে হবে। খুব বেশি ঘষা মাজা যাবে না শাড়িগুলোতে। তারপরে হচ্ছে যে ডিটারজেন্টগুলো ইউজ করতে হবে সেগুলো খুব বেশি মানে পরিমাণ অ্যাসিড থাকবে অথবা খুব ক্ষারীয় থাকবে ওরকম ডিটারজেন্ট ইউজ করা যাবে না। নর্মাল যে ডিটারজেন্ট সবচেয়ে ভালো হয় এগুলো যদি আপনারা শ্যাম্পু দিয়ে ইউজ মানে ওয়াশ করেন, শ্যাম্পুর যে হালকা একটা ফ্লেভার, এটাতেও হচ্ছে কাপড়ের রঙগুলো তেমন একটা ক্ষতি হয় না। আর যদি শ্যাম্পু দিয়ে ওয়াশ না করেন তাহলে খুব বেশি ঘষাঘষি করবেন না, হালকাভাবে ধুয়ে দিতে হবে, এতে কালার টেকসই হয়। নর্মালি সব কাপড় সেমভাবে ধোয়া যায় না, এটা কাপড়ের যত্নের জন্য আলাদা আলাদাভাবে প্রসেসিং আছে। এটা কাস্টমারকে একবার বলে দিলেই হয়, ওনারা এমনিতেই বুঝে যায়। অনেকেই আছে যারা রেগুলার হ্যান্ড প্রিন্টের জিনিস ইউজ করে, তারা আগে থেকেই জানে, তবে এটা বলে দেওয়া ভালো। যারা বিজনেস করতেছেন তাদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ টিপস।
এখানে যেহেতু আমরা কাজ এতটা দেখাবো না, মূলত হচ্ছে শাড়ি নিয়ে অনেকের অনেক প্রশ্ন থাকে, যেহেতু শাড়ি অনেক বড় একটা ব্যাপার, সেজন্য আমি কাজ এতটা না দেখালেও আমি ডিটেলসগুলো বলে দিচ্ছি। যাদের যেরকম প্রশ্ন ছিল শাড়ি নিয়ে এত এতদিনে আমি যে প্রশ্নগুলো পেয়েছি সেগুলো নিয়ে কথা বলতেছি। সেম প্রসেসে আমি বাকিটা কাজ করব। ইনশাল্লাহ এই শাড়িটার ভিডিও অথবা ছবি আমি শেয়ার করব আপনাদের সাথে। শাড়িটা হচ্ছে একটা আপু অর্ডার করেছিলেন ওনার নিজের হলুদে পরার জন্য। নর্মালি এই জিনিসটা খুবই স্পেশাল থাকে মেয়েদের কাছে, বিয়ে বা হলুদের যে কোনো শাড়ি গয়না। তো আমি লাকি যে আপু আমার কাছে মনে করেছেন যে আমার কাছ থেকে তার হলুদের স্পেশাল একটা শাড়ি অর্ডার করবেন। আর আপু হচ্ছে আমাকে রেফারেন্স দিয়েছিল, সেই অনুযায়ী হচ্ছে আমি কাজ করছি। তবে আপু বলেছিলেন যে আপনি রেফারেন্সটা রাখেন, সেম হতে হবে এরকম না, আমার থিমটা এরকম লাগবে, বাকিটা হচ্ছে আপনার পছন্দ মতো কাজ করেন। তো শাড়ি নিয়ে কালকে আরেকটা প্রশ্ন ছিল একটা আপুর, যে আপু কিভাবে বুঝবো যে শাড়ির কোন অংশটাতে কোন কাজ করলে সুন্দর লাগবে। তো আমি বেসিক একটা ধারণা দিই, সব ডিজাইনেই যে সবসময় ভালো লাগে ব্যাপারটা এরকম না, কিন্তু শাড়িতে কমন একটা রুলস চলে আসছে আমাদের যারা আমরা হ্যান্ড প্রিন্ট করি তাদের জন্য। আপনারা হচ্ছে আঁচলটা একটু ঘন কাজ করা ট্রাই করবেন, অবশ্যই আঁচলটা ঘন কাজ করা ট্রাই করবেন। তারপরে হচ্ছে বডির উপরের পার্টটা, বুকের অংশ দিয়ে যে পার্টটা যাবে শাড়িতে সেটাতে কাজ করবেন পিঠ পর্যন্ত। মানে শাড়িতে আমরা যখন আমরা শাড়িটা পরি তখন আঁচল দেওয়ার পরে সেটা ঘুরিয়ে পিঠ পর্যন্ত যায় এবং সেই অংশগুলো হচ্ছে দেখা যায়। তো উপরের অংশে সেই অংশটুকু পর্যন্ত কাজ করবেন, এরপরে করার দরকার নেই, কারণ এরপরের অংশটা কুচির মধ্যে চলে যাবে, দেখা যাবে না। এটা অনেকেই বোঝে না, আমাকে বলে যে আপু এটার মাপটা কিভাবে ধরবো। আপনি অ্যাভারেজ একটা মাপ আপনার গায়ে ধরে মেপে নেবেন। এবং পরে হচ্ছে নিচের অংশ, নিচের অংশটা হচ্ছে লাস্টের দিকে দুই হাত বাদ রেখে যে অংশটা হচ্ছে পেটিকোটের মধ্যে থাকে অথবা হচ্ছে কুচির নিচে থাকে সেই অংশটাতে কাজ করার প্রয়োজন নেই, নর্মালি কোনো শাড়িতেও থাকে না। সেই অংশটা দুই হাত ধরবেন, দুই হাত ধরে বাকি অংশটাতে নিচে কাজ করবেন, যে অংশটা কুচি দেখা যাবে। এখন আপনার শাড়ির যদি একটু টেকনিক বুঝেন যে সৌন্দর্য রক্ষার জন্য, এটা সব শাড়ির ক্ষেত্রে না, আমার এই শাড়ির ক্ষেত্রেও হয়নি, অনেক শাড়ির ক্ষেত্রেই চেষ্টা করবেন যে বুকের কাজটার তুলনায় নিচের কাজটা একটু সাইজে বড় করার জন্য। নর্মালি বুকের কাজটা একটু কম দেখা যায় বা অনেক বড় বড় ফুল থাকলে এটা ভাঁজে ভাঁজে পড়ে যাবে, বোঝা যাবে না, দেখতে তেমন একটা ভালো লাগবে না। কিন্তু নিচের কুচির অংশটা সরাসরি দেখা যায়, তখন বড় বড় ফুল দিলেও দেখতে ব্যাপারটা সুন্দর লাগে। উপরের বুকের অংশের কাজের কাজের থেকে নিচের কাজটা একটু বড় করলে ব্যাপারটা সুন্দর লাগে। তারপরে অনেকেই বোঝেন না যে কোন কালার কম্বিনেশন কোন শাড়িতে ভালো লাগবে। এটা নিয়ে কালার কম্বিনেশন নিয়ে আমরা সামনে ডিটেলস ক্লাস দিব। এখানে এক দুইটা কথা বললে কালার কম্বিনেশন নিয়ে ধারণা হবে না।
এটা হচ্ছে পরবর্তীতে আমরা আস্তে আস্তে আরও শিখব। তবে কালার কম্বিনেশনের ক্ষেত্রে আপনার কথার চেয়ে অবশ্যই আপনার কাস্টমারের গুরুত্ব বেশি। কিন্তু অনেক কাস্টমারই থাকে যে নিজের উপর ছেড়ে দেয় যে আপু আপনার যেভাবে ভালো লাগে, আপনি যেহেতু কাজ করেন আপনি ভালো জানেন, যেভাবে ভালো লাগে সেভাবে করেন। সেক্ষেত্রে কিন্তু আপনার একটু চিন্তা ভাবনা করে কালার কম্বিনেশনটা ঠিক করতে হয়। কাস্টমার যতই আপনার উপর ছাড়ুক, যদি ওনার পছন্দ না হয় তাহলে কিন্তু পরবর্তীতে এটা নিয়ে অনেকের সাথেই ঝামেলা হয়, তো এটাও মাথায় রাখতে হবে। আজকে ক্লাসটা মূলত যারা হচ্ছে বিজনেস করতে যাচ্ছেন তাদের উদ্দেশ্যে আমার মনে হয় বেশি বলতেছি, মানে তাদের জন্য একটু বেশি হেল্পফুল। তো বিজনেস মোটামুটি অনেকেই এখানে বিজনেস করার উদ্দেশ্যে আমার ক্লাসগুলো করে। ওনাদের সাথে কথা বলে আমি যেটা বুঝলাম, খুব কম আপুরাই আছে যারা হচ্ছে শখের বসে নিজেদের জন্য কাজ শিখতেছে। ম্যাক্সিমাম আপুরাই হচ্ছে বিজনেস করতে চান। তো বিজনেস করার করবেন যারা, তাদের জন্য আজকের এই ক্লাসটা মূলত একটু বেশি গুরুত্বপূর্ণ। এর মধ্যে কয়েকটা আপু হচ্ছে বিভিন্ন কাজ আমার গ্রুপে শেয়ার করতেছেন, ব্যাপারটা খুবই সুন্দর লাগতেছে এবং তাদের হাতের কাজ মাশাআল্লাহ অনেক ভালো, ইমপ্রুভ হচ্ছে, আরও হবে। একটা আপু দেখলাম যে সে শাড়ি করে আমার সাথে শেয়ার করেছে, আমার কাছে খুবই ভালো লেগেছে, তাকে আমার একদমই প্রফেশনাল মনে হয়েছে। তো যারা রেগুলার ক্লাস দেখেন আপনারা প্র্যাকটিস করতে থাকেন, প্র্যাকটিস না করলে কিন্তু লাভ নেই ক্লাস দেখে। তো আরেকবার হচ্ছে আমি রিপিট করতেছি, প্রথম শর্ত হচ্ছে আপনি যদি ফ্রেম কিনতেও না পারেন, শাড়িতে কাজ করার ক্ষেত্রে শাড়িটা এরকম জায়গায় রাখতে হবে যেন নিচে না লেগে যায়, কালারটা যেন কোনোভাবেই নিচে কোনো জায়গা না পায় যে ছড়িয়ে যাবে বা পড়ে যাবে, এরকম কোনো স্পেস রাখা যাবে না। তারপরে হচ্ছে সেকেন্ড, আপনি কী কী শাড়িতে আপনারা কাজ করতে পারেন সেটা লিস্ট দিয়েছিলাম, সেটা অবশ্যই মাথায় রাখবেন। সব ধরনের শাড়িতে কিন্তু কাজ করা যায় না। মূলত বাণিজ্যিকভাবে যে দুইটা শাড়ি বেশি চলে আপনারা সেটা দিয়ে স্টার্ট করতে পারেন। তারপরে হচ্ছে রঙের ঘনত্বটা, শাড়ির ক্ষেত্রে রঙের ঘনত্বটা মিডিয়াম রাখবেন বা একটু ঘন রাখবেন তুলনামূলক, যেহেতু শাড়িগুলো একটু পাতলা টাইপের হয়। তবে যদি কটন শাড়ি নেন বা অ্যান্টি কটন শাড়িগুলো নেন সেক্ষেত্রে ঘনত্ব এত বেশি রাখার প্রয়োজন নেই, নর্মাল রাখলেই হবে। তবে অন্য অন্য শাড়ি যেগুলো দেখে মনে হবে বা আপনারা ধরলে বুঝতে পারবেন যে এই শাড়িটা একটু পাতলা টাইপের, সেই শাড়িগুলোতে হচ্ছে ঘনত্বটা ঠিক রাখবেন। আরেকটা কথা হচ্ছে অনেকেই বোঝে না হাফ সিল্ক শাড়ি আর সেমি মুসলিনের মধ্যে তফাৎটা কি। হাফ সিল্ক শাড়ি মূলত বারো হাত হয়, সেমি মুসলিনটা হয় চোদ্দো হাত। তারপরে হচ্ছে এটার একটা টার্সেল লাগানো থাকে। আর সবচেয়ে বড় কথা, হাফ সিল্কের তুলনায় সেমি মুসলিন শাড়িটা কিন্তু একটু বেশি সফট হয়, এই জন্য হচ্ছে এটার প্রাইসটাও একটু বেশি। এই ডিটেলসগুলো আগেই কাস্টমারের সাথে শেয়ার করবেন, দেন হচ্ছে অর্ডারটা নেবেন। আর শাড়ি করার ক্ষেত্রে অবশ্যই বড় একটা ব্রাশ ইউজ করার ট্রাই করবেন, ছোট ব্রাশ দিয়ে কিন্তু শাড়ি করা যায় না। আমি এখানে লাইনার দিচ্ছি ছোট ব্রাশ দিয়ে, কিন্তু এতক্ষণ আমি বড় একটা ব্রাশ ইউজ করেছিলাম, ওই ব্রাশটার নাম্বার ছিল মেবি এইট।
মানে আপনারা দেখে বুঝতে পারবেন যে যে এই ব্রাশটা মোটামুটি বড় আছে, এটা দিয়ে কাজ করলে আমার একটু কাজটা তাড়াতাড়ি হবে। এটা মূলত দেখেই বোঝা যাবে যে কোনটা দিয়ে কাজ করলে আপনার একটু তাড়াতাড়ি হবে বা কোনটা দিয়ে কাজ করলে শেপটা কীরকম আসবে, আপনি কীরকম কাজ করতে চাচ্ছেন। মূলত বড় বড় ফুল করার করার ক্ষেত্রে কিন্তু ছোট ব্রাশ ইউজ করলে অনেকটা টাইম ওয়েস্ট হয়, তো এই জন্য হচ্ছে বড় ব্রাশ ইউজ করার ট্রাই করবেন। আমি বেশিরভাগ আট নাম্বার ব্রাশটা ইউজ করি। এটা হচ্ছে রাউন্ড শেপের একটা ব্রাশ, মানে সামনের অংশটা একটু রাউন্ড থাকে। রাউন্ড শেপের ব্রাশের একটা ভালো দিক হচ্ছে আপনারা চাইলে রাউন্ড যে কোনো শেপও তুলতে পারবেন, তাছাড়া অন্য শেপগুলোও খুব সহজে তোলা যায়। তো এই আট নাম্বার ব্রাশটা চাইলে ইউজ করতে পারেন, এটা আমার মনে হয় ভালো। তবে এটা চোখের আন্দাজ, আপনি চোখে দেখলেই বুঝতে পারবেন যে এই ব্রাশটা দিয়ে এই কাজটা করলে মেবি ভালো হবে। তো আজকের ক্লাসে আমরা হচ্ছে লাস্ট দিকে চলে আসছি। আরও নতুন ক্লাসে আপনারা অবশ্যই চেষ্টা করবেন নতুন নতুন প্রশ্ন রাখার জন্য। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।